বিশালগড় চন্দ্রনগর এলাকায় শোকাহত পরিবারগুলোর পাশে দাঁড়ালেন বৃহস্পতিবার দুপুর 1টায় বিশালগড়ের বিধায়ক। জানা যায়, বেশ এক সপ্তাহ পূর্বে বিশালগড় বিজেপি মণ্ডলের অন্তর্গত 57 নং বুথ চন্দ্রনগর এলাকার নিবাসী নেপাল দাস ও নিমাই বণিক এক সপ্তাহ পূর্বে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়। সেই খবর পেয়ে বৃহস্পতিবার দুপুরে শোকাহত পরিবারগুলোর পাশে দাঁড়ালেন বিধায়ক সুশান্ত দেব এবং বিশালগড় বিজেপি মণ্ডলের অন্যান্য কার্যকর্তারা। বিশালগড় চন্দ্রনগর এলাকায় শোকাহত পরিবারগুলোর পাশে থেকে শোক ও সমবেদনা জ্ঞাপন করেন, পাশাপাশি নেপাল দাস এবং নিমাই বণিকের আত্মার সদ্গতি কামনা করেন। বিধায়ক সুশান্ত দেব শোকাহত পরিবারের পাশে থেকে সর্বদা সহায়তা করার আশ্বাস দেন। এদিকে শোকাহত পরিবারগুলোর পাশে বিধায়ককে দেখতে পেয়ে অত্যন্ত খুশি চন্দ্রনগর এলাকার সমস্ত জনগণ।